আসসালামু আলাইকুম। বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হুসাইন এবং ইনাম সাহেব আমাদের মাঝে আসছে অনেক দিন পর একটা বিবৃতি নিয়ে। সেটা হলো, বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে বিচার বহির্ভূত ছাত্রলীগ নেতাকর্মীদের গণপিটুনি দিয়ে মেরে ফেলতেছে, ওইটার যাতে সুষ্ঠু তদন্ত এবং বিচারের দাবিতে এবং নিরাপদ ক্যাম্পাস চাই, এই দাবিতে তারা একটা স্মারকলিপি ইয়া করছে। যাই হোক, তারা যে আছে এটা খুব ভালো লাগছে। বিগত দিনগুলোতে আপনারা যেভাবে একচেটিয়া রাজনীতি দল হিসাবে নিজেরা প্রতিষ্ঠিত করছেন, এর ফল কিন্তু অবশ্যই পাইতে হবে। এবং আপনারা দেখেন, শুধু ক্ষমতা পরিবর্তনের কারণেই আপনাদের বিভিন্ন যে বড় বড় আমলা বোয়াল মাছগুলো, এগুলো কিন্তু গায়েব হয়ে গেছে গা। এবং আপনারা যারা আছেন মাহারা সন্তান, তারা কিন্তু লুকায় রইছেন, এখনও প্রকাশ করেন নাই। তবে আমার তো খুব ভালো লাগছে যে আপনারা আছেন। কিছুদিন আগেও যে আমাদের এই যে আবরার রে ছাত্রলীগের কর্মীরা শুধু ভারত বিরোধী একটা পোস্ট করছিল, ভারত বিরোধী পোস্ট করার কারণে আপনারা ছাত্রলীগেরা মারতে মারতে মেরে ফেলছেন। আপনারা কিন্তু অত্যন্ত ভালো। আর কিন্তু আপনারা দেখেন, অতীত ভুলা গেলে হইতো না রে ভাই, অতীতকে ভুলা গেলে হবে না। অতীতের সময় আপনারা গত 15 বছরে কত শত মায়ের বুক খালি করছেন, একবার চিন্তা করেন। শুধু ক্ষমতার লোভে আপনি রাজনীতি করেন, ভালো কথা। আমি আবারও বলি, বাংলাদেশের যতগুলো বিশ্ববিদ্যালয় আছে সবগুলো থেকে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হোক। আমার দেশের ছাত্ররা বহির্বিশ্বে কোনো মাথা উঁচু করে নাই লেখাপড়া কইরা, যতটুকু উঁচা করছে ছাত্ররা ওই হলের ভিতরে রামদা পিস্তল এটা সেটা ব্যবহার কইরা, কথা বুঝেননি? এগুলা দিয়া খারাপ দিক দিয়া বিশ্ববাজারে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো এক নম্বর, কিন্তু ভালোর দিক দিয়া আমাদের বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় নাই, ঠিক আছে? তো এই বাংলাদেশের বিশ্ববিদ্যালয় থেকে চিরতরে ছাত্র রাজনীতি বন্ধ করে দেওয়া হোক। আর এখন যেগুলা বলতেছেন, এই যে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হুসাইন এবং সেক্রেটারি সাহেব বলতেছেন যে নিরাপদ ক্যাম্পাস চাই, কেননা এখনও শত শত ছাত্রলীগের নেতারা কেউ ক্যাম্পাসে আসতে পারে নাই, হয়তোবা ভয়ে ভীতিতে, কারণ হয়তোবা মেরে ফেলতে পারে, কেন দেখতেছে আশেপাশে গণপিটুনি দা মারে। আগে দেখা গেছে, আগে যদি ভারত থেকে যদি পানি আসে, তাহলে আমাদের বাংলাদেশের মিডিয়াগুলা আওয়ামী লীগের স্যামসামি করার লাগিয়া বলতো কি উজান থেকে পানি আসছে, ভারতের নাম একবার বলতো না। ঠিক তদ্রূপ এখন এই মিডিয়াগুলা ওই ছাত্রলীগ অথবা শিবির অথবা বিএনপির মানুষেরা দইরা মারতাছে, অথবা সাধারণ পাবলিকে দইরা আওয়ামী লীগের মানুষেরা মারতাছে, একবারে মেরে ফেলে। তো গণমাধ্যমগুলো কি বলে? গণপিটুনি দিয়ে মারছে। গণপিটুনি কারে বলে? হয়তোবা যদি পাঁচজন ছয়জনে মারে, এটা কি গণপিটুনি? এটা তো চোখেই দেখা যাইতেছে যে পাঁচজনে মারতেছে বা তিনজনে মারতেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে ভাইটারে মারলো, পাঁচজন বিএনপির সক্রিয় নেতা, ছাত্র দলের এবং যুব দলের সক্রিয় নেতা, তারা মারছে এই যে আওয়ামী লীগের সাবেক ছাত্রলীগের এই নেতারারে। হয়তোবা ধরবে, কিন্তু কি হবে এটা আপনারাই বোঝেন। কেননা বিগত দিনগুলোতে যে সময় ছাত্রলীগের তারা মানুষের মারছে, ডাস্টবিনের ভিতরে ছাত্র শিবিরের কর্মীর বা ছাত্র শিবিরের নেতার মানুষের লাশ পাওয়া গেছে, বিচার কিন্তু হয় নাই, আসামিও ধরা হয় নাই, এবং প্রকাশ্যে দর দর শিবির কর, দরে দরে জবাই কর। আপনি ছাত্রলীগ করেন ভালো কথা, আপনি ছাত্রদল করেন ভালো কথা, সে শিবির করবো ভালো কথা, তাহলে এই বৈষম্যটা আনার কারণেই কিন্তু এখন ছাত্রলীগ যেখানে পায় ধরে ধরে মারে, শুধু মারে না, গণপিটুনিতে একবারে মেরে ফেলে। এটা অবশ্যই খারাপ। আমি একজন মানুষ, মনুষ্যত্ব আমার আছে, কিন্তু ছাত্রলীগের মনুষ্যত্ব ছিল না। আবরারে মারতে মারতে একবারে মেরে ফেলছে নিজের বন্ধুরা, শুধুমাত্র ভারত বিরোধী একটা পোস্ট করার কারণে। তো আপনারা কিন্তু ওই ছাত্রলীগ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু আরও অহরহ এরকম ঘটনা আছে যে ছাত্রলীগের আধিপত্য কারণে অন্য অন্য দলেরা একটা আওয়াজ করতে পারে নাই। বিএনপি বা ছাত্র শিবির তো বারে বারে বলছে নিরাপদ ক্যাম্পাস চাই, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস চাই, কিন্তু আপনারা কি করতেন? আমরা চাই চাই বললা যদি ছাত্র দলের তারা বিএনপির তারা কোনো মিছিল লয়ে বাড়িত, শান্তিপূর্ণ মিছিলে আপনারা হাঙ্গামা করতেন, মারতেন। এই যে কোটা আন্দোলন নিয়ে যে মিছিলগুলো বাহির হইতো, এখানে ছাত্রলীগের সবাইকে আপনাদের ছাত্রলীগ নামে তো কোনো কোটা ছিল না, ছাত্রলীগ নামে কোনো কোটা ছিল না। আপনারা কিন্তু ওই কোটা আন্দোলনে ভাইদের পক্ষে থাকার কথা ছিল, কেননা আপনারাও একটা ছাত্রলীগ দল। এটা না করে আপনারা কি করছেন? সরকারের গোলামি করে নিজেরা ওই কোটা আন্দোলনে যারা করছে তারা এই রুমের ভিতরে গিয়া ধরে ধরে মারছেন, ছাদের থেকে ফালাই দিছেন, এটা করছেন এটা করছেন। এগুলা কিন্তু আমরা প্রবাস থেকে দেখছি, আমরা যে চোখগুলো বন্ধ এরকম না, আমরা দেখছি। তো এখন বিভিন্ন জায়গায় ছাত্রলীগ কর্মীরে মেরে ফেলতেছে, এটা আমি মনে করি স্বাভাবিক, কেন ওই সময় আপনাদের বিবেক ছিল না, এখন তাদের বিবেক নাই। আর আমাদের বাংলাদেশে তো আইনই নাই, আইনের প্রতিষ্ঠাই করা হয় না। নুসরাতরে মেরে ফেলছে আগুন লাগাইয়া, 14-15 জনের ফাঁসির রায় ঘোষণা করছে, কিন্তু কার্যকরী হয় না। আবরারে মারছে ছাত্রলীগের নেতারা ফিটাইয়া, 20 জনের ফাঁসির রায় করছে, কার্যকর হয় না। হয়তোবা তোফাজ্জল বাইরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মারছে, 6 জনের ধরছে, ফাঁসির রায়ও দিব, কার্যকর হইতো না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এক ভাইরে গণপিটুনি দিয়ে মারছে ছাত্রলীগের নেতারে, কারা মারছে? বিএনপির তারা, হয়তোবা তারা ধরবো, ফাঁসির রায় দিব, কার্যকর হইতো না। তো যে দেশের ভিতরে ফাঁসির বা বিভিন্ন মামলার রায় হয় কিন্তু কার্যকর হয় না, তো এটা কোনো দাম আছে? 6 মাস, 1 বছর, 3 বছর পরে এটা আবার জামিনে বের হয়ে যাব। এই দেশের ভিতরে আপনি বিচার চান, সাদ্দাম হোসেন সাহেব, আপনি বিচার চান যে আপনার বিচার হবে, যতদিন ফালায় থাকতে পারেন এটাই উত্তম। কারণ এই পথগুলা, এই রাস্তাগুলা আপনারা দেখাইছেন কিভাবে মানুষকে মারতে হয়, কিভাবে বিচার করতে হয়, কিভাবে মানুষ ধরার পর বা বিনা কারণে মানুষের জেলে রাখতে হয়, এগুলো কিন্তু আমরা দেখছি। এটি আপনারা শিখাইছেন, আওয়ামী লীগ শিখাইছে যে 1 কোটি টাকার মামলা, মনে করেন আপনারা অনেক আবার হয়তো বা বলতে পারেন আওয়ামী লীগ, আমি বিএনপি বা আমি শিবির। ভাই সঠিকটা শুনুন এবং বুঝুন, পরে বিচার করবেন যে আমি কোন পক্ষ হয়ে কথা বলতেছি। কোনো পক্ষ না, বেগম খালেদা জিয়ারে যে জেলে রাখছিলেন, কোনো জামিন দেয় না, বিদেশে যাওয়ার চিকিৎসা করে না, কয় কোটির মামলা? 2 কোটি, 5 কোটি, 10 কোটি ধরেন না, 10 কোটি টাকার বেশি, 10 গুণ টাকা দেওয়ার ক্ষমতা ওনার ছিল, কিন্তু আপনারা ওনারা জেলের ভিতর রাখছেন কেরে? ওই রাজনৈতিক প্রতিহিংসা। তো এখন তারা ক্ষমতায় এখনও যায় নাই, না যাইও বিভিন্ন জায়গায় তাণ্ডব চালাইতেছে, কিন্তু দেখা গেছে যদি কখনো বিএনপি ক্ষমতায় যায়, আওয়ামী লীগের নামও থাকবে না। ধন্যবাদ সবাইকে।